আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা একটু বাইরে যাব, ওই বাচ্চাটার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা আছে, সেগুলো করতেই যাব। আপনারাও আমাদের সাথেই থাকবেন, তো দেখতেই থাকুন এবং আমাদের সাথে থাকুন।
বন্ধুরা, আমরা এখন আসলে একটা খেলনার দোকানে আসছি, আমার বাচ্চার জন্য একটা খেলনা নিব।
কি নিতে চাচ্ছ তুমি?
কি খেলনাটা নেওয়া যায়? আচ্ছা ভাই, এই কচ্ছপটা এটা এটা কিরকম দাম এই কচ্ছপটা?
এটা চারশো
জি,
হ্যাঁ, অনেক
পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
একটু ভাই, এগুলো কি একটু কমে টমে হবে না ফিক্সড বলেন ভাই, একটু কমাই বলেন।
বলবো
জি, ফিক্সড বলেন।
হ্যাঁ ঠিক বলেন ভাইয়া।
ঠিক ভাই, এটা তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবো।
ফিক্সড তিনশো পঞ্চাশ।
এটা কি বাইরে নাকি বাংলাদেশি ভাইয়া?
না, এটা বাইরে ইয়া দেশি, আর এটা চাই না।
ও এটা চাই না, ওইটা ওইটা এটা দেখি ভাইয়া। হুম, এটা প্রাইস কত?
এটা চায় না।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। দুটোর মধ্যে পার্থক্যটা কি ভাই?
এটা চায়না, এটা ভালো কাপড়, আর এটা দেশি।
দেখছি তো
এটা বাংলাদেশি আর এটা হলো গিয়ে চাইনিজ।
কাপড়ের প্রবলেম।
হ্যাঁ,
চাইনিজ
হ্যাঁ মানে কাপড়ের প্রবলেম আছে।
এটা জিনিসটাও সফট।
হ্যাঁ বুঝতে পারছি,
টেকসই হবে বেশি দিন আর কি, দেখতে শুনতে ভালো ইয়া হবে।
কিন্তু দেখতে আবার এটাই ভালো লাগতেছে, এটা কালারফুল অনেক।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা কালারফুল হবে,
হ্যাঁ কিন্তু এটা বেশি দিন। আচ্ছা
আচ্ছা
এটাও টিকবে।
ভাইয়া, এই ফুলগুলো আপনারা হুম পাইকারি আনেন এই ফুলগুলো?
হ্যাঁ,
আচ্ছা এইগুলো কি আপনারা কোনো দোকান থেকে আনেন নাকি কোনো উদ্যোক্তার কাছ থেকে আনেন? যেমন যা বানাই ফুলগুলো তো কেউ বানায়, আপনারা কি কোনো দোকান থেকে আনেন এইভাবে?
এগুলো বানায়, এগুলো ডাইরেক্ট চায়না থেকে আসে, ইম্পোর্টার কাছ থেকে নিয়ে আসে।
চায়না থেকে আসে? এগুলোতে পাওয়া যায় এই পাতা টাতা ফুল তো সব আলাদা আলাদা কিনতে পাওয়া যায়, এগুলো নিজেরা বানায়ও নেওয়া যায়। আমি তো গাড়ি খেলনা দেখতেছিলাম, গাড়ি খেলনা আছে কোনো?
গাড়ি এখানে খেলনা সব ওই পাশে।
ও আপনারা শুধু টয়েস গুলো রাখেন।
দেখো, অন্য কোনো একটা দেখো, ছোট দেখো একটা, যেটা উনি
ও তো ও এখন এগুলো নিয়ে খেলা বোঝে না, মানে অনেক ছোট তো, এগুলো দেখলে ভয় পায়। এই জন্য আমি এটা একটা নিয়ে দেখছি, ও কিন্তু ফেলে দিছে। ব্যাটারি ব্যাটারি সিস্টেম গাড়িগুলো আছে ভাইয়া?
ব্যাটারি
গাড়িগুলো দেখাও, স্প্রিং এগুলো দেখাও, স্প্রিং আছে আপনার,
স্প্রিং হবে, লাইট মিউজিক হবে।
মানে আপনার ধাক্কা দিতে
লাইট মিউজিক হবে।
চলবে
হবে, ধাক্কা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি,
অনেক বুঝে না, বুঝেন দেখাও।
ও তো ধাক্কা দিয়ে তো চালাইতে পারে না।
না?
বাচ্চা হাতে হাতে নিয়ে খেলবো ভাই, বাচ্চা হাতে ধরে দেবেন, ধাক্কা দিয়ে খেলবো। এগুলো অতজন এগুলো ঠিক আছে,
এটা কি ব্যাটারি সিস্টেম?
না, সবগুলোই শুধুমাত্র
সবই
ও স্প্রিং।
মিউজিকটা আছে মনে হয়, তাই না?
ওদের বয়সের জন্য এগুলোই ভালো।
ওই যে ওই যে ইঁদুরটা দেখি ভাই, ইঁদুরটা
কই ইঁদুরটা কই? এটা টান দিতে হবে,
আলো জ্বলবে।
আলো জ্বলবে। হ্যাঁ
ইঁদুরটা কত ভাই?
কিন্তু একশো টাকা।
দেখবা, বাস্তব ইঁদুরটা অতটা সুন্দর না। বড়গুলো হচ্ছে এখানে সবই দেড়শো করে, আর ছোট গুলো আপনি একশো টাকা করে। বাচ্চাদের জন্য খেলনাগুলো মোটামুটি ভালো, অল্প টাকার ভিতরে।
হুম, এই জায়গায় মোটামুটি খেলনা দেখছি। এরকম একটু ধরো তো, সাবজেক্ট ধরো তো
মিউজিক গুলো কয়েকটা আইটেম নিয়ে নিতে পারে।
দেখি, আমি একটু দেখতেছি। দুইটা দুইটা
আছে, লাইটিং গাড়ি আছে।
এইটাই আমার কাছে ভালো লাগলো, এইটাই আমি একবার নিয়েছিলাম।
এইটা এটা একটা অবশ্য স্বাদের জন্য আগে একটা নেওয়া হয়েছে, তারপরও
হুম হুম
এটা একটা লন, দুইটা একটা লন, বড়টা
এটা একটা, এই যে ভেকুটা,
সামনে দেখে বেকটা নিতে পারেন।
ভেকুটাও মোটামুটি ভালো, খারাপ না।
নিলে এইগুলোর থেকে একটা নিবো, বুঝছো?
এই একটা নেন। হ্যাঁ,
এই যে একটা, এটাও মোটামুটি ভালো, এটাও ভালো মানের খেলনা, কিন্তু এগুলো শুধুমাত্র
হুম, জব্দ।
এগুলো মজবুত ভাইয়া,
মজবুত, এগুলো শুধুমাত্র চলবে না আর কি, কিন্তু আপনার মানে
চলবে চলবে,
পিছনে ধাক্কা দিয়ে স্প্রিং এ।
স্পিরিয়ন্স চলবে ভাইয়া।
ও আচ্ছা স্প্রিং এ চলবে, কিন্তু হচ্ছে হলো আপনার ব্যাটারি মিউজিক। মিউজিকটা অন করে দেন।
বাবা আবার হর্ন দেয়।
সাদের কি পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে। আচ্ছা এটা নাও।
না এটা ভালো, এটা প্যাকেট করে দেন তাহলে ভাই।
এই গাড়িটা আমার ছেলের জন্য কিনে নিয়ে আসলাম। ও মনে হয় একটু ভয় পাচ্ছে, কারণ গাড়িতে শব্দ হচ্ছে, শব্দটা শুনেও ভয় পাচ্ছে। আব্বু ভয় পাচ্ছ?
বাবা কিছু না, মিউজিক মিউজিক বাজে বাবা।
দেখি গাড়িটা কেমন।
এই যে বাবা, এই যে বাবা,
বন্ধ করো মিউজিকটা, বন্ধ করো, আমার বাবা তো ভয় পাচ্ছে।
বাবা ভয় পেও না,
ওয়াও, গাড়িটা তো অনেক সুন্দর বাবা।
নেন নেন। এই যে বাবা, এটা হচ্ছে গাড়িটা, এই যে আপনার গাড়িটা দেখেন তো।
আমরা বাসায় চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন সে নিজে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে, যদিও সে খেতে পারতেছে না, কিন্তু তবুও সে খুব চেষ্টা করতেছে খাওয়ার জন্য। তার মনে হয় খুব ক্ষুধা লেগেছে।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।